হালের তারকারাও সালমান শাহকে স্টাইল আইকন হিসেবে মানেন। শুধু পোশাক বা সাজসজ্জা নয়, গাড়ির প্রতি বিশেষ আকর্ষণ ছিল এই নায়কের। তেমন একটি গাড়ি দেখা যায় সালমান অভিনীত প্রিয়জন সিনেমার গানে। ডানা মেলা গাড়িটি নিয়ে সে সময় বেশ চর্চাও হয়েছে। কিন্তু গাড়িটি এখন কোথায়? সালমানের রহস্যময় মৃত্যুর দুই দশক পর গাড়িটি সম্প্রতি খবরের শিরোনাম হয়েছে। সপ্তাহ দুয়েক আগে গাড়িটিতে চড়ে বিয়ে মেলা উদ্বোধন করতে আসেন celebrity দম্পতি নাঈম-নাদিয়া। গাড়িটি ব্যবসায়ী রোকনুজ্জামানের মালিকানায় রয়েছে। আগে সাদা রং আর নেই, তা বদলে লাল রং করা হয়েছে। সে ছবি গণমাধ্যমে প্রকাশ হতেই সালমান ভক্তদের নস্টালজিয়ায় আক্রান্ত হতে দেখা যায়। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিটি শেয়ার করেন।